তো বন্ধুরা, Rumar ranna with vlog-এ তোমাদেরকে স্বাগতম। তো সকালটা যদি এরকম পায়েস দিয়ে, লোভনীয় পায়েস দিয়ে শুরু হয় তো কেমন হয়? তো আজকের রেসিপিটা হচ্ছে এরকম সুস্বাদু একটা পায়েসের রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা গন্ধমালতী চালও বলে থাকে। তো সেটা আমি ভালো করে ধুয়ে নেবো। নেওয়ার পর এখানে এক চামচ ঘি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। মানে পায়েস রান্নার আগে যদি চালেতে ভালো করে ঘি মাখিয়ে দেওয়া যায়, দিয়ে ওটা যদি ঢেকে রেখে দেওয়া যায়, পায়েসের টেস্টটা আরও ভালো হয়। মানে অনুষ্ঠান বাড়িতে বেশিরভাগটাই এরকম করে থাকে, তবেই কিন্তু পায়েসটা খেতে খুব সুন্দর হয়। আমি আজকে যে পায়েসের রেসিপিটা তোমাদেরকে দেখাবো, তোমরা যদি পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা সহজ পায়েস রান্না। তো এখানে আমার মাখানো হয়ে গিয়েছে, আমি এখানে একটা পাত্র দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে আমি এবার গ্যাসে একটা পাত্রে, তো এবার আমি গ্যাসেতে যে পাত্রে পায়েসটা তৈরি করব সেটা বসিয়ে দিয়েছি। তাতে আমি নিয়েছি জল, আর এই দুটো প্যাকেট দিয়ে আমি আজকে পায়েসটা রান্না করব। যে জলটা গরম করতে দিয়েছিলাম, তো এই যে জলটা আমি তুলে নিয়েছি, নিয়ে এবার আমি পাউডার দুধগুলো এতে দিয়ে দেবো। পায়েসে পাউডার দুধ দিলে কিন্তু পায়েসের টেস্টটা খুব ভালো হয়। পাউডার দুধটা গোলানো হয়ে গিয়েছে। দুধটা আছে পাঁচশো পাঁচশো করে এক লিটার। তো দুধটা দেওয়ার পরে যে ফুটতে লেগেছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমি দিয়ে দেবো যে চালটা রেখেছিলাম সেই চালটা অল্প অল্প করে দিয়ে দেবো। চালে কিন্তু ঘি মাখিয়ে রাখায় খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। তো চালটা দেওয়ার পর ঘি দিতে যে উপরে ভেসে উঠেছে ঘিটা দেখতেই পাচ্ছ তোমরা। তো চালটা দেওয়ার পর এরকম একটু নেড়ে দেবো, আর এটা অনবরত নাড়তে হবে যাতে না তলায় লেগে যায়। আর এবার আমি ততক্ষণই ফোটাবো যতক্ষণ না চালটা সেদ্ধ হয়। তো এই পর্যায়ে আমি দেবো একটা তেজপাতা, দিয়ে আমি এটা আধ ঢাকার মতো করে দেবো যাতে না দুধটা উঠে আসে এবং চালটা ভালো সেদ্ধ হয়। পুরো ঢাকা দিলে দুধটা উবলে উঠতে পারে, তাই আমি কিছুটা খুলে রেখেছি যাতে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং দুধটা উপরে আসবে না। তো আমি এখানে কিন্তু দুটো আমুলের প্যাকেট দুধ ব্যবহার করছি, তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর দুধের পরিমাণটা একটু বেশি নিলেই হবে। আর এখানে আমি ড্রাই ফ্রুটের মধ্যে কাজু নিয়েছি, সেটা আমি ছোটো ছোটো করে কেটে নিই। তো পাঁচ মিনিট ছাড়া ছাড়া কিন্তু আমি ঢাকাটা খুলে নাড়িয়ে নেব যাতে আমার তলায় পায়েসটা আটকে যায়। সবথেকে সহজ রান্না যদি কিছু হয়ে থাকে তাই পায়েস। আমার খেতেও যেমন ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে।
তো আবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো পায়েসটা এখানে ফুটতে শুরু করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কি করতে হবে, যে মানে যে পরিমাণ চাল নেওয়া হবে তার থেকে একটু বেশি, মানে তার ডবল দুধটা রাখতে হবে, তবেই কিন্তু পায়েসটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো হবে। আর পাউডার দুধের ব্যবহারটা অবশ্যই করবে, তবে জিনিসটা একটা মাখো মাখো ভাব আসবে। আর একটা মেন উপকরণ আছে, সেটা আমি অবশ্যই লাস্টে দেখতে পাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাই তো দেখতেই পাচ্ছ আমি পাঁচ মিনিট ছাড়া ছাড়া এখানে নেড়ে দিচ্ছি, আর মাঝে মাঝে আমি দেখছি চালটা সেদ্ধ হচ্ছে নাকি। আর সাইডে অবশ্যই তোমরা জল গরম বসিয়ে দেবে, কারণ যখন দেখবে চালটা ফুটে ফুটে দুধটা কমে আসছে তখন একটু করে জল দিতে হবে। তো এই গরম জলটা তোমরা তখন ব্যবহার করতে পারো। আর এখানে আমি দেখছিলাম যে চালটা সেদ্ধ হতে ঠিক কতটা বাকি আছে, তো দেখলাম না চালটা সেদ্ধ হতে অবশ্যই একটু বাকি আছে। তো আমি আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে ছেড়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে আরও পাঁচ মিনিট পর, তো পাঁচ মিনিট পর পর আমি চালটা দেখছিলাম যে ঠিক কতটা সেদ্ধ হতে বাকি আছে। তো আমি আবার দেখছি, এবার দেখো যে চালটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। তো যেহেতু চালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি বাকি উপকরণগুলো দিতে পারি। তো তার মধ্যে যেটা ছিল প্রথমে আমি পাউডার দুধটা গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো ওতে। দিয়ে আমি এইভাবে কিছুটা নাড়িয়ে নেবো, নিয়ে পুরোটা চাড়িয়ে দেবো। তারপরে আমি যে বাকি উপকরণ আছে, যেমন ড্রাই ফ্রুট, তো ড্রাই ফ্রুটের মধ্যে আমি এখানে শুধু কাজু ব্যবহার করছি। তোমরা কাজু, কিশমিশ, পেস্তা, অ্যালমন্ড সমস্ত ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো। ব্যাস, তো ড্রাই ফ্রুটটা দিয়েও আমি একইভাবে এইভাবে নেড়ে নেবো। পায়েস রান্নার মতো সহজ রান্না আমার কাছে আর দুটো নেই। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মিছরি। আর তোমরা এখানে মিছরি তারপরে বাতাসাও ব্যবহার করতে পারো। বাতাসা দিলে কিন্তু পায়েসে ভালো একটু মাখো মাখো আসে। তো এখানে বাতাসা আমি ব্যবহার করছি না, তোমরা অবশ্যই ব্যবহার করবে। তো মিছরিটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো মিষ্টির ক্ষেত্রে আমি এটা অবশ্যই বলবো যে তোমরা যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী মিষ্টিটা দেবে, তোমরা বারবার চেখে নেবে। কারণ অনেকেই আছে যারা একদম অল্প মিষ্টি খেতে পছন্দ করে, আর অনেকেই আছে যারা বেশি মিষ্টি পছন্দ করে। তো আমরা কমেন্টে অবশ্যই বলবে যে কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করো। পায়েসের ক্ষেত্রেও অনেকেই আছে যে একটু বেশি মিষ্টিটাই পছন্দ করে থাকে বেশিরভাগ। তো এখানে আমি এক বাটি পরিমাণ চিনি দিলাম। লাস্টে আমি যেটা দেবো সেটাতে মিষ্টিটা তো আরও বাড়বে। তো তারপরে আমি এখানে বেশ পাঁচ ছটার মতো এলাচ নিয়ে নিলাম, নিয়ে আমি এটা একটু থেতো করে নেবো। এলাচটা দিলে পায়েসের যে গন্ধটা সেটা না মারাত্মক আসে। তো এলাচটা থেতো করে আমি দিয়ে দিলাম এতে পায়েসের মধ্যে। তো পায়েসের মধ্যে দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেবো পায়েসটার সাথে।
আর এই পর্যায়ে যে গন্ধটা বেরিয়েছিল না, মারাত্মক গন্ধ, মারাত্মক। তো লাস্ট এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে মেন জিনিস, এই যে মিল্ক মেড বা কনডেন্স মিল্ক যেটাকে বলে, এইটা পায়েসে দিলে কি হয়, পায়েসটা পুরোটাই মানে অনুষ্ঠান বাড়ির মতো পুরো ক্রিমি ক্রিমি ভাবটা আসে পায়েসের মধ্যে। আর এইটা দিলে কিন্তু মিষ্টি বাড়ে, অবশ্যই এটা একটু মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টিটা তো বাড়ে। তো তোমরা এইটা যদি চাও তো দিতে পারো, এইটা দিয়ে দেখবে একবার, খুব সুন্দর হয় পায়েসটা, পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়। আর যদি কারো না থেকে থাকে সে না দেবে, তাতে কোনো ক্ষতি নেই। তো বাতাসা দিলেও কিন্তু এই ক্রিমি ভাবটা চলে আসে। তো যাই হোক, আমার এখানে কিন্তু পায়েস রান্নাটা একদম কমপ্লিট, খুব সহজ একটা রান্না। তো সব থেকে যেটা মেন ট্রিক যেটা হচ্ছে, চালের থেকে দুধটা একটু বেশি দেবে। আর এই লাস্টে যে ঘিটা দিলাম, ব্যাস এই ঘিটা দেওয়ার পরে যে গন্ধটা আসে আর পায়েসের স্বাদটা পুরো অন্যরকম করে দেয়। ঘিটাও তোমরা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। তো এখানে কিন্তু আমার পায়েসটা একদম রান্না করা শেষ, কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার এটা নামিয়ে নেবো। তো এতটা পায়েস আমি কেন রান্না করেছিলাম, তো পায়েসটা একটা জায়গায় যাবে, তো সেই জন্য আমি রান্না করেছিলাম। তো এখানে আমার প্যাকিং চলছে। আর আজকে ভিডিওটা কিন্তু এখানে আমি শেষ করছি। তোমরা ভিডিওটাতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার সাথে এইভাবেই তোমরা পাশে থাকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা বন্ধুরা। আর এরকম পায়েস খেতে কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে বলবে।